তো আমরা দি বারো মাস নবীর প্রেম মোহব্বত খবর নাই, রবিউল আউয়াল মাস আইলে বারোই রবিউল আউয়াল মিছিল বার কইরা সকলে মিললা জিগাইরা এরপরে মাগরিবের আগে দিয়া জিলাপি খাইয়া গড়াইয়া যে হুত্তালাইলাম, মাগরিবের খবর নাই, আসার খবর নাই। এই যে বেড়ায় বেরিয়ে ট্রাকের মধ্যে পিক আপের ভিতরে গান বাজনা লইয়া যে ডেকসেট বাজাইয়া এই যে নবীর এমনি স্মরণ করলো, তো নবী নাবিলে বারো মাসের লেগিয়া তো তারা দিয়ে একদিন যেমনি স্মরণ করছে, বাহি তিনশো চৌষট্টি দিন কো মা কথা কনা দিরে ঠিক নি রে? আপনি একদিন বারোই রবিউল আউয়াল বিষয়টা মিছিল বার কইরা আপনি জিলাপি খাইয়া মনে করছেন নবীর প্রতি দায়িত্ব শেষ, আশেকে রাসূল আপনি হইয়া গেছেন গা। মনে রাখবেন, নবী এক ঘন্টা দুই ঘন্টার জন্য না, একদিন দুই দিনের জন্য না, এক মাস দুই মাসের জন্য না, গোটা জিন্দেগিতে নবীকে মেনে চলা, ওই নবীর আদর্শ অনুযায়ী জীবন নিজের জীবন সাজানো, এইটারে কয় আশেকে রাসূল। যারা একদিন দুই দিন নাচে বাহি বছর খবর নাই, তারা আশেকে রাসূল না, তারা হইলো ফাসেকে রাসূল। ঠিক কিনা কও? তোমরা নবীর একটা দিনের ভিতরে আটকাই লাইছ, বাহি তিনশো চৌষট্টি দিন খবর নাই। কি কারবার, কি ঘটনা কি? এই রঙে দিন যাইতো না। চব্বিশ ঘন্টা, সপ্তাহের সাত দিন, বছরের বারো মাস, একটা সেকেন্ডের জন্য নবীর আদর্শ থেকে দূরে সরা যাবে না, ইসলাম থেকে দূরে সরা যাবে না। এই কথা মুশতাক ফয়েজিন না, আল্লাহ নিজে কইছে উদখুলু ফিস-সিলমি কাফা, যদি মুসলমান হইতেই চাও পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আইসা পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোনো পরিপূর্ণ আইতাম পারছি না, আমরা কিন্তু বুদ্ধিমান। আমি একজন লোক, আমি অনেক বিচারছি, আমরা গ্রামে ব্যাহতার নাই, সহজ সরল। আগে তো জিলাপি খাইয়া আমজাদ ভাই কাওলা দিয়ে আইয়া পড়ছে, জিগাইছে কি তাব্বা আপনি বিলে এই জিলাপি খাইয়া কিতা করছেন? কয় তে দি কইল টিপসই দিতাম, তে জিলাপি দিছে মজায় খাইছি। কয় কয়টা দিছে? কয় গন্তাম পারছি না, তে জিলাপি দেয় আর দিতে আসি, জিলাপি দেয় আর দিতে আসি, বাড়ি বিডা বাড়ি বেড়াইয়া হেতার নামে লেখা দিয়ে আইয়া পড়ছে। ঠিক কিনা কও? এই বেহ তার অহন আর নাই। অহন আমরা তারা যেই চালা কইছে টেহানিয়া কাওলা দেয় না, এইরকম পাইছি। ঠিক কিনা কও? আর জিলাপি খাইয়া কাওলা দিয়েছে এই লোক কখনো পাইছি না। টেহা নিছে পাঁচ বছর হইছে, খায় তারে বোয়া যাতা দিয়া বোয়া তারে, এই লোক পাইছি না হন যে টাকা না পাইয়া দলিল দিয়া লাইছে, এই লোক নাই। এখন কোন লোক আছে টেহা নিয়া ঘুরায়, মেয়া লইছে, চেয়ারম্যানে ডাহাইয়া ইউনিয়ন অফিসে আনছে, আইনা সাথে জিজ্ঞেসে কি তো তুমি দি টেহা নিছো দলিল দাও না কেরে? কয় কবে টেহা নিছি? কয় পাঁচ বছর বিলে হইছে। কয় পাঁচ বছরের ক্ষেত্রের দাম আছিল কত, হন হইয়া রইছে কত?
কত কায়দা আমরা তারা শিখছে আব্বা। আমরা কি মানুষ রইছি নি বেড়া? আপনারা মানুষের দেখতে না মানুষ, মানুষের নমুনা আছে, মানুষ নাই তো। নাক আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে, মানুষের নমুনা আছে, আমরা মানুষ নাই। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ কয় উদখুলু ফিস-সিলমে কাফা। ও কানপুরের মানুষ, শ্রীপুরের মানুষ, এলাকার মানুষ, দিঘির পাড়ের মানুষ, শোনো শোনো শোনো, আল্লাহ কয় পরিপূর্ণভাবে ইসলামে আসো। আরো সহজ করে বুঝাই, গ্রামের ভিতরে মেল হইতে আছে, বৈঠক কলের ভিতরে অনেক মানুষ, ফলাফাইনে ভিতরে জাগা না পাইয়া ওই চৌকাটটার ভিতরে হেলান দিয়ে একটা ফাও ভিতরে একটা ফাও বাইরে এমনি খেড়িয়ে খেড়িয়া মেল শুনতে আছে। এমন সময় এক মুরব্বিয়ে কয়, তাড়াতাড়ি দরজাটা বন্ধ কর, শীতের বাতাস আইতে আছে। অহন যেতে চৌকাটও খেড়ুই রইছে, তারে যে বেড়ায় দরজা বন্ধ করতে গেছে, এবারায় ডাক দিয়া কয়, ও ওইলে ভিতরে আইয়ান না হইলে বাইরে যা। কয়নি রে? ওইলে ভিতরে আইয়ান না হইলে বাইরে যা। আপনি এটা কি খেলা দিলেন? এক পাও ভিতরে এক ফেলা বাইরে, আমরা এখন দরজা বন্ধ করা। আল্লাহ যেন আমরা ডাক দিয়া কয়, ও কাইমপুরের তারা ইসলাম মানলে হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও, হয় মানো না হইলে অস্বীকার করো। তোমরা এটি কিতা শুরু করছো? তোমরা মসজিদে গেলে দি ইসলাম মানো, তোমরা আর বাজারও গেলে ইসলাম মানো না, তোমরা দি এই গৃহস্থী কর্তা লইলে জিকিরও খানকাত গেলে ইসলাম মানো, খেত সইতা গেলে দি আরেকবার লাইল বাড়ে কোষ কাটতে কাটতে ভিতরে লই আইও। তোমরা শুরু করছো কি? মানলে পরিপূর্ণ মানো, না হইলে একবারে না মানো। উদখুলু ফিস সিলমে কাফা, হয় ভিতরে আইও না হইলে বাইরে যাও, চৌকাটো খেলুই থাকো না, দরজা বন্ধ করাম। ঠিক কিনা কন? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই। কারণ আপনি আইলে একবারে ভিতরে আউন লাগবো, আর নইলে একবারে বাইরে থাকুন লাগবো। মসজিদও গেলে মানবেন, হ্যাঁ, বুট দিতেন গেলে মানতেন না, হ্যাঁ, নিজে খরচ কিনতেন গেলে মানবেন, দোহানদারির বেলা আর মানতেন না, তে হাওলাতের বেলা মানবেন, দেওয়ানের বেলা মানতেন না। না না না, এতবার দুধ দিয়ে খায় না তো, এতবার দুধ দিয়া খায় না। মানলে সবখানো মানবেন, না মানলে কইয়া বাইয়া কাফের হয়ে যাবেন গা। আমি যে বিভিন্ন দেশে যাই, আপনারা তো ভালা ভালা বেড়াই কাফের দেখছি, কিচ্ছু হইছে না আল্লাহ। আপনি কুদ্দুর লম্বা, আপনার তে দুই গুণ লম্বা বেড়াই তো আমি দেখছি। আপনি কয় কেজি ওজন, এর তে বেশি মোটা বেড়াও আমি দেখছি। আপনি কি সুন্দর টোহা দিলে রক্ত বাড়িবে এরকম বেড়াই তো আমি দেখছি। বেড়িতের কথা কইলাম না, যেহেতু দেখছি না। বেড়াই বেড়াই সুতরাং আপনি এত বেড়া ডাঁট বেড়া মনে করেন না। এই পৃথিবীতে যত টাকাওয়ালা আছে অধিকাংশ কাফের বেদিন। আমরা কয়টা আছে? মুকেশ আম্বানির কিটে আপনি জানেন? আদবা আদানির কিটে আপনি জানেন? বিল গেটসের কিটে আপনি জানেন? এটা আপনি জানেন না, খবরে নাই। তারা টেহা দিয়ে যদি বাংলাদেশটারে কয় ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পাঁচশো টিকা নোট দিয়ে ঘুরে না, হ্যাঁ বারা টেহা দিয়ে লাড়াও পড়তো না। ওই যে এটি সাইডে ফাইডে পড়ে রয়েছে, এটি ব্যাংকের তার দেওয়ান লাগতো না। কিন্তু তারা তারা দিন মানতে পারে নাই, মুসলমান হইতে পারে নাই। তা আপনার মতো বেড়া হইলে কি তৈব, না হইলে কি তৈব, আল্লাহর কিচ্ছু আসবে যাবে না। মানবেন তো দয়া করে, এলাকার মানুষ হিসাবে এমনি কোনাকাঞ্চি মাইরা বুঝাইয়া কইতে আসি, মানলে ফুরা মানবেন, না মানলে ওকে কইয়া বাইয়া বিদায় লইয়া লাইবেন, এইটা এক বালা। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কোরআনের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, তা হবে না। আমরা বুদ্ধি কম না, আমরা সাংঘাতিক বুদ্ধি। একটা কথা যে মনে পড়ছে এটা কি কইলি তা ওই আল্লাহ আর সকল বলা আইনা না এখানে দিল মার হাবা কর না কেন? এই যে কথাটা মনে পড়ছে, আমরা যে কত বুদ্ধি, আখেরি জমানার নবীর উম্মতের লেগা নবী দোয়া করছে, ও আল্লাহ কত ডাইলা দিছে, মাশাআল্লাহ বুদ্ধি আপনার বাড়ছে। এই জগতে একজন বড় রাজা আছিল, এবার নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন মনিরে কয় না কেন? হাজ্জাজ বিন কি? মনিরে কয় আমি দেখছি না বেটার নাম কয় আমি কিত্তা। তা এবার একটা সকলে খারাপ কয়, বউও খারাপ কয়, জিফুতেও খারাপ কয়। এবার কয় আমি যদি এত খারাপ হই আর যে আমি একটা আড়া দিয়ে আইসাইছেন মানুষ আমারে খারাপ কয়নি। তা এবার রাস্তা দিয়ে আটতে আসে ছদ্মবেশে, এবারে যে হাজ্জাজ বিন ইউসুফ সকলে তার চিনে না, ওখানের মতো তার মোবাইল নাই, ফেসবুকও দেখে লাইছে, এরকম তো আর নাই। তা এখন হাজ্জাজ বিন ইউসুফ রাস্তা দিয়ে আটতে আটতে মনে করেন কাইমপুর বাজারও আইছে। কাইমপুর বাজারও আইয়া একবারে ভিক্ষা করে, হ্যাঁ করে দিয়েন সাপ কিছু দিয়েন ওই হাজ্জাজ বিন ইউসুফের কাছে। তো যখন এই কথা কইছে, তো হাজ্জাজ বিন ইউসুফ কয়, ও তুমি কেমনে ভিক্ষা করে চলো? কয় হ। কয় আচ্ছা তোমার একটা কথা জিগাই, হাজ্জাজ বিন ইউসুফ এই দেশের রাজা, এবার নাম শুনছনি? কার নামটাই কইেন না, অসভ্য। তা আপনার হুজুর এবারে কয়দিন নিয়ে আটকাই রাখছে, আবার গিয়া এই হুদুদি কথায় কথা মানুষের দৈরা ভাই আলাই খুব দিয়ে আলায়, তার কথা কইছে, তার নামটাই লইয়েন না, ভিক্ষা দিলে দিবেন না দিলে নাই, তার নাম কইেন না আমার সামনে। আর হাজ্জাজ বিন ইউসুফে তো কয় দেখছো তুই গারবারটা, বউয়ে যে কয় হেসাই তো কয়, তার নমুনা তো আসলে তো আমার নমুনা খারাপ, হগিরা বেড়া বেড়া আত্মে বেড়াই আমার এমনি ফতাইলে লোকত ক। এখন হগিরা বেড়ারে হাজ্জাজ বিন ইউসুফের সেত উঠছে। তো বুদ্ধিমান লোক কইলাম সেত আমরার মতো তো ঘন ঘন দেখায় না, তারার সেত থাহে আত, বোকা মানুষের সেত থাহে দাঁত, তারা ফটফট করে কইয়ালায় ফতাইয়া মতাইয়া শেষ। আর বুদ্ধিমান লোক যারা রাগ হয় তারা আপনার কিচ্ছু কইতো না, আপনি ফতাই দিছেন, সন্ধ্যার সময় আপনি দেখবেন পুলিশে আপনার ধরে লইয়া যেতেছে।
ঠিক কিনা কন? হাজ্জাজ বিন ইউসুফ তো সাংঘাতিক বুদ্ধিমান, এবার রাজার এমনি হইছে না। তা হাজ্জাজ বিন ইউসুফে কয়, ও তুমি যে এবার এমনি গালাগালি করলা, এবার সামনে কইতা পারবানি, এবার সামনে এই কথাটা কইতা পারবানি, এবারে যে অসভ্য, এবারে যে খারাপ মানুষ মেডা লাইছে, জব করে লাইছে, এই কথাটা এবারে সামনে কইতা পারবানি? ওই যে ভিক্ষুক আল্লাহ এত বুদ্ধি দিছে, তে বুঝা লাইছে কারবার তো ধরা খাই লাইছি, এবারে তো এবার প্রশ্নের নমুনা কয়, এবারে হেডা হেডে হাজ্জাজ বিন ইউসুফ কয়, এবার সামনে এবারে যদি জিগায় মানুষটা কিরম, তখন তুমি কি কইবা? ভিক্ষুকে বুঝা আজ যা খুব মারি থরত না একটা ওরে। এবারে ভিক্ষুকে কতক্ষণ ধুমধরা থেকে কয়, এবারে যদি আমার জিগায় তা আমি কয়াম এক সপ্তাহের ভিতরে দুই দিন আমার মাথা খারাপ থাকে, আজ যা পয়লা দিন যাইতে আছে। কিরম বুদ্ধি, কিরম কম না বেশি? আমরা যে যে ফটর ফটর করে এই হগিরা বেড়ার মতো বুদ্ধিও তো আমরা রহন হইছে না, ঠিক কিনা কয়? এই আমরা নবীর উম্মত এই বুদ্ধি আল্লাহ দিছে রে। তাইলে অহন আমরা কি কথা পাইলাম? আল্লাহ হইল রব আর নবী হইল রহমত। ওমা কথা কয় না, নবী হইল এতক্ষণ লাগে কারে বুঝাইলা? আল্লাহ হইল, নবী হইল রহমত। এমন কোনো জায়গা নাই যেহেন আল্লাহ রব নবী রহমত না, এমন কোনো জায়গা নাই যেহেন নবী রহমত আল্লাহ রব না। সুবহানাল্লাহ কইতেন না? এটা আমরা সিদ্ধান্ত। হ্যাঁ, আচ্ছা নবী যে রহমত, এটা আর কোনো কথা আছে নি কোরআন শরীফ চাইছেন বিষয়টা? আমি আরেকখানে খুঁজতে খুঁজতে গিয়া পাইয়া লাইছি, আবার চলেন পড়ি। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, সুবহানাল্লাহ। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আ কত মজার কথা, এটা খেয়াল করে শুনে। আল্লাহ কয় ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, অতঃপর আল্লাহর পক্ষ থেকে আপনাকে যে রহমত দেওয়া হয়েছে, লিনতা লাহুম, আপনার মনটাকে সবার জন্য আল্লাহ নরম কইরা বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই নবীর মনটা কি গরম না নরম রে? না ডাইরেক্ট নরমও কন যেত না, ডাইরেক্ট গরমও কন যেত না। কারণ নরম নবী আমরা আগে পাইছি, গরম নবীও পাইছি। গরম নবী হলো মুসা, নরম নবী হলো ঈসা। তো আমরা নবী কোন ভাগও পড়ছে? কাও ভাগও হালাইও না।
বাঘ হালাইও না, এবারে বাঘ পড়িন না নবী না। এক লক্ষ চব্বিশ বলো, দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই তা।
সুবহানাল্লাহ।
বাঘ হালাইও না, যেহেন নরমের নরম, যেহেন গরমের গরম। রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফফার, নিজেরা নিজেরা একখান হইলে কলজা কাটটা খাওয়ায়, কাফের লাগল ভাইলে কারে কই কূপ।
কঠোর। ঠিক।
সুবহানাল্লাহ কয় না তো?
সুবহানাল্লাহ।
নিজেরা নিজেরা একখান হইলে মুসলমানের একজন আরেকজনের কলজা কাটটা খাওয়ায়। আমজাদ ভাইয়ে ফাইয়া লাইছেন আকাশের বিশ্বাস বুজুর রে, চা না খাইয়া একটা কাইকো দিতেন পারতেন, ঠিক কিনা কও? আবার আমজাদ ভাইয়ের ফাইয়া লাইছেন আকাশের বিশ্বাস বুজুরে, আকাশ দিয়ে আইতে আছে, কই যা? কহেন দিয়ে আসলাম জাগিতেছে, ধাত ভাত না খাইয়া কারবারটা কিতা? এইটা হইল মুসলমানের সম্পর্ক। মুসলমানের সম্পর্ক হবে এমন, রুহামাউ বাইনাহুম, একজন আরেকজনের লেগে কলজা কাটটা। আবার কাফের বেদিন, ইসলামের যারা পরম চরম দুশ্মন তারা হুদুদি না, কিন্তু ইসলামের দুশ্মনী করতে হইলে আপোষ নাই, ঠিক কিনা কও? কারণ আমরা বুঝছি না ইসলাম মানছি, আমরা জানি ইসলাম মানতাম গেলে কেউ যে আমরা ফুলের মালা দিত না, এটা আমরা আগেও জানছি, এটা কোনো একজন নতুন কথা না। আমার ভাই আবু নসর আশরাফি কইসা না, মক্কার মানুষগুলো যখন আবিসিনিয়ায় গেছিল, আমি বইয়া বইয়া শুনছি ওয়াজ, তখন কোনো তারারে বালা থাকতো দিছে না, বেড়া তোরার দুঃখে মক্কা সাইডে গেল গা আবিসিনিয়া, তোরা আবার পিছে পিছে গেছ কীর্তি খারাসের দল এইটা হবে, এইটান্টি করে কি মুসলমান যেহেন হয়ে যাক ফিট ছাড়ে না। তা আমরাও এটা বুঝ জ্বালাইছি, আমরা জানি ইসলাম মানতে গেলে টুপি মাথার দিতাম গেলে, থোতার দাড়ি রাখতাম গেলে, পাঞ্জাবি গাও দিতাম গেলে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলতে গেলে আমাদের কেমনে ছেড়ে দেওয়া হবে না। আমরা বিশ্বাস করি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সংসদে চালো কোরআন সুন্নাহর আলো। আল্লাহু আকবার।
সবাই পড়ে না আমিন।
আমিন।
আচ্ছা বুঝলাম, আল্লাহ হইল রব, নবী হইল রহমত, এটা বুঝাইছ নিও?
জি,
আচ্ছা আমরা নবী কি ছোট নবী না বড় নবী?
বড় নবী।
সকলে মিলাইয়া যা, আমরা নবী একলায় তা। আচ্ছা এখন আসল কথাটা আমরা ইয়ে পড়ছি। আচ্ছা নবীরে পাড়াই লোকের এই নবীর দরকারটা কি, এটা জানার দরকার আসেনিও? আমার কথা কেন আসেনি? উনি রহমত, উনি বড় নবী, যা মন্দের তাও আমরার কি লাভ? উনারে কি রে আমরার কাছে পাঠাইছে, এটা আমরা জানার দরকার আছে নি? এইটা আবার আল্লাহরে জিজ্ঞেসলাম, আল্লাহ আপনি যে নবীরে ফাটাইলেন, এই মক্কার তারা এত অত্যাচার করলো, নির্যাতন করলো, মারামারি করলো, এবারে মক্কা ছেড়ে মদিনা যে কেমন লাগলো, আচ্ছা কি রে ফাটাইছিলেন নবীজিরে? আল্লাহ কি কয় শুনেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে বাক্কলের দল, তোরা সহজ সরল মানুষ, তোরা বুঝতা নবীরে কেড়ে ফাড়াইছে। আমি মুশতাক ফয়েজী কসবা বোতলের ফ্যাক্টরি দিছে, আমি গিয়া কই ভাই আমার একটা বোতল বানাই দেন। এখন ফ্যাক্টরির হেবাড়ায় কয় কয় কীরকম বোতল চান আপনি, কীরকম দরকার? আমি তখন এই মামফানির বোতল লইয়া গেছি, ভাই এইরকম একটা বোতল বানাই দিবেন। এবারে কয় রাখা যান, মাদানে আইয়া লইয়া যাইয়েন। তইলে আমার বোতল দরকার, আমি যেমন একটা নমুনা দেওয়া লাগে, আমি সোনার মানুষ হতে চাই। আল্লাহ কয় সোনার মানুষ হইবা, তুমি হইবা কেমনে? তুমি তো সামনে চাইলে পিছনে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। আজকে রবিবার, গত রবিবারে কি দিয়া ভাত খাইছিলা জিগাইলে মন নাই। তুমি তো মেগাইলে গরু খেলাউন লাগে, এক মাস আগে কি তো হইছে জানো না, আগামীকাল কি হবে এটা তো আমরা কেউই জানি না। কয় তুমি সোনার মানুষ হইবা কেমনে, তুমি জান্নাতি বান্দা হইবা কেমনে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি যদি বোতলের মতো বোতল বানাইতে চাও, বোতলের নমুনা লইয়া যাও। তুমি যদি সোনার মানুষ হইতে চাও, আমার নবীরে অনুসরণ অনুকরণ করো, তাইলে তুমিও হয়ে যাবা সোনার মানুষ। কিরকম সোনার মানুষ হইবা? আমার নবীর মতো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি চুল কাটবা কেমনে কাটবা? আমার নবী যেমনে কাটছে। তুমি খাইবা কেমনে খাইবা? আমার নবী যেমনে খাইছে। তুমি বইবা কেমনে বইবা? আমার নবী যেমনে বইছে। তুমি বিয়া করবা কেমনে বিয়া করবা? আমার নবী যেমনে বিয়া করছে। তুমি কে তোমার বাপ হইবা কিরকম বাপ হইবা? আমার নবী ফাতেমার কাছে যেই বাপ হইছে। তুমি নানা হইতা চাও কিরকম নানা হইবা? হাসান হুসাইনের কাছে আমার নবী যেই রকম না। সুবহানাল্লাহ কয় না। সব শিখাই দিছে। তুমি নানা হইতা চাইলে হাসান হুসাইনের নবী নবী যা করছে তুমিও তা করবা। তুমি ভালো স্বামী হইতে চাও, তোমার বউয়ে যেন কয় আমরা তাদের মতো মানুষ এই এলাকা তার হয় না, এইটা হইতে হইলে তুমি জানবা নবীজি আম্মা জান আয়সার লগে কি করছে, তুমিও তোমার বউয়ের লগে এইটা করবা। তইলে দেখবা তোমার বউয়ে তোমার চিল্লিয়ে চিল্লিয়ে কইব আমরা তাদের মতো মানুষ হয় না, তোমারে মানুষ মনে করে নেবি দিয়ে।
মানুষ মনে করেনি আজ যা দিনটাও ঠান্ডাই আছে, মেঘের ফটোও পড়তেছে, আপনারাও মাহফিলতে যাইবেন, আপনারা কি মনে করে আজ যা খালি গিয়ে জিগাইবেন রাইতে, মাহফিল শেষ হইলে ওখানে হাসি খুশি খাওয়া দাওয়া কইরা হইতা সেরা, এরপরে লগে দিয়া হইতা আইস দিয়া জিগাইবেন, আজ যা ফিডা ফিডি হইতো না, আজ যা কোনো কন্যা কন্যা হইতো না, তোমারে নাগাইশের হুজুরি দি কইছে আমি জিগাইতাম, তুমি তোমারে জিগাইতাম আমি কীরকম মানুষ, তুমি বালা কইলে বিলে আসলেও আমি বালা, ওকরে কোনো মন খারাপ নাই, কোনো ফিডা ফিডি নাই, ওকরে অরিজিনালটা তুমি কইবা, যা মনটা ধরে তা কইবা, ভিতরে যেটা আছে এটা কইবা। আর যা মাহফিলতে আইসি মন বালা আছে, ওহন কোনো ফিডা ফিডি হইতো না, তুমি মনের থেকে কও। এ ভিডিও দেখবেন আইস দিয়া কইব মানুষ তো খারাপ না, মাই দে মাই দে না, মাই দে মাই দে না খিচ্চালায় আসিনি রে খাচ্ছ আব্বা দেখছেন নি কারবার? আজ যে আপনি মাহফিলতে গিয়ে যদি কন অলি অলি, ভাই গিয়ে যদি আপনার ওয়াইফের লগে কন অলি অলি, এ ভিডিও দেখবেন আইস দিয়া কি তো কেউ জানেননি, বালিশটা লইয়া বারান্দার যাই জ্ঞান অলি, বিড়ির গন্ধ লগে দিয়ে আর যায় না অলি। তাইলে আপনি নবীর আদর্শ মানেন নাই। ওই যে নবীর রহমত আপনার জীবনে নবীর রহমত হিসাবে কাম লাগছে না, ঠিক কিনা কন? কথা কেনা ঠিক কিনা? আপনার নবীর রহমত হিসাবে নিতেন পারছেন না। চিনি তো মিডায় মুহ দিলে না, চিনি তো মিডা মুহ দিলে না। আপনি পঞ্চাশ কেজি চিনি কিনা চারিকুল দিয়ে ঘরের হালাই রাখলে বস্তাত বইটা লাভ হইব কিতা? আপনি শৈলের চারিকুল দিয়ে আপনি চিনি লইয়া বাইরে বইয়া থাকলে কি আপনার মিঠা লাগবো? হয়তো ফিফটার কামড় খেতে পারবেন, চিনিও তো কোনো অ্যাকশন করে না। চিনি মিঠা ঠিকই আছে, ইসলাম যে মজার ইসলাম এটার কোনো সন্দেহ নাই। চিনি আমি মুহ দিছি না এর লাগে মিঠা লাগে না, ইসলাম আমি মানছি না এর লাগে ইসলামের মজা আমি বুঝছি না, ঠিক কিনা কও? মান্যাসান কি মজা বলে হুজুর কোনোখানো কি মানি না তো, যেহেন মানে না তো মজা পাইছে নি। এই যে মসজিদও যান, এই সিহন কথা খেয়াল করে শুনে সবাই, এই যে মসজিদও যান, আমরা পাঁচশো লোক ইমাম সাহেব খালি কইছে আল্লাহু আকবার, পাঁচশো লোক আতালগি দিয়া লাইছে, হাত বান্ধা লাইছে, একটা লোকও বইয়া রইছে না। ইমাম সাহেব সুরা পড়ছে, কেরাত পড়ছে, ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া সেটা আডুর দইরা পাড়া বে হয়ে গেছে গা, একটা লোকও খেরাত নাই। রাজা কন, বাদশাহ কন, ফির সাহেব কন, লাট সাহেব কন, কিসের বুইয়া, কি এর চৌধুরী, কি এর সরকার, কি এর খসকা খনকা, কি এর চেয়ারম্যান, কি এর মেম্বার, কি কেউ কি খেড়ি রয়েছে না রুকুত গেছে গা রে? ওই মানছ মানছ ইমাম রে মানছ, ইমাম রে চেয়ারম্যানে পঞ্চাশ বার কিন আয় কারবার দেখছো, এবারে বুদ্ধি করে সুইটটা লই যাইছে যেন মাই দিয়ে মাহফিল উডন যায়। হ্যাঁ, এটা তো বুদ্ধিটা তো এটাই। তে কান দে, হুম, তে ঘুমায়। তো তে ঘুমাইলে আপনি উড়ো তো ঘুম ফাতাই এনে রাখবেন, তার তুলছেন কি তো না হয়। উসিলা উসিলা আমরা তো সব মাহফিল উডনের দুইটা উসিলা আছে, একটা হইলে একটা সুইটটা লই যাইবেন, আর এসে কুদুর ফটাফট তার একটা গুতা দিবেন। তো দেখুন, তো এবার কান দে হুজুর যাই, আর একটা মোবাইল বাজলে বাজুক না বুঝলে কানে ধরে আইতে আসি জরুরি, হ্যাঁ আইতে আসি, এখন আইতে আসি, আর তারতে বাড়ি যাবেন গা। লাভ কি? মন দিয়া শুনে ওই যেই কথাটা কইতাম ইসলাম, আপনি ইসলাম মানলে কি লাভ দেখেন? শুক্রবারে মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াইতে আছে, এখন ইমাম সাহেব আল্লাহ আকবার করে রুকুত গেছে, এখন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, মেম্বার অফ পার্লামেন্ট, এখানে কোটিপতি ধনী, ফির সাহেব, লাট সাহেব, ভুইয়া চৌধুরী, সরকার খনকার, ফেসকার স্বর্ণকার, দফাদার শহীদার, কন্ট্রাক্টর দোকানদার, যত মানুষ আছে কেউ কি সুজা রইছে না নেশা হয়ে গেছে কারে, সব বাঁকা হয়ে গেছে। এরপরে ইমাম সাহেব আবার কইছে সামি আল্লাহু লিমান হামিদা, কই এসে দাঁড়াইছে, আবার সব দাঁড়াই লাইছে, সব দাঁড়াইছে। ইমাম সাহেব আবার কইছে আল্লাহু আকবার, সব নাক চোখ মুখ সব লাগাইয়া, নাক মাথা লাগাইয়া এবারে সেজদা দিয়া রইছে। এরপরে ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, এবার আবার উঠটা লাইছে, দুই রাকাত নামাজ পড়ছে, তারাবির বিশ রাকাত পড়ছে। ইমাম সাহেব কয় যত তাড়াতাড়ি কোক, এবারে নামে উঠে, এক সেকেন্ড দেরি হয় না। মসজিদে ইমাম মানছ, এই জন্য মসজিদে কোনো ফ্যাস নাই, ভুইয়া চৌধুরী মন্ত্রী এমপি সব এক কাতার হয়ে গেছে, শুধু মজার মজা, যতক্ষণ নামাজ চলে মজার শেষ নাই। ঠিক এমনি ভাবে মসজিদে নামাজ পড়ার কারণে, ইমাম মানার কারণে, ইসলাম মানার কারণে যেমন মজা পাইছ, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় যদি ওই ইসলামী নেতা পাঠাইতে পারো, আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে সোনার বাংলা হয়ে যাবে। ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো।
সবাই কোনা আমিন। তাহলে মানলে কি অশান্তি না শান্তি?
শান্তি,
মা কথা কয় না দিরে, মানলে কি অশান্তি না শান্তি?
শান্তি,
শান্তি। আপনি মানলে শান্তি, না মানলে মজা পাইবেন কেমন? চিনি মুহ দিলে না মিঠা? চিনি যদি একটা ইচ্ছা করে খায়, তার কাছে তিতা লাগে না মিঠা লাগে? আরে কথা কয় না রে লোকটি রে, মনে হয় আমি নতুন আইলাম এখনো। এই চিনি কি ইচ্ছা করে একবার আয়, এখনো চিনি রাখছে, আর রফিক ভাই ইয়া সামিজ দিয়া কুদে ফট করে খাইতে আছে কি তিতা লাগবো না মিঠা লাগবো? এবার চিনি খাইতো চায় না, দুইজনে ফিসমোড়া বান দিয়া গামছা দিয়া চেয়ারের লগে বান দিয়া এবার মুখ বন্ধ করে রাখছে, দুইজনে সাফা দিয়া দইরা কুতকুতি তুললা আইস দেওয়াইয়া সামিস ডুহাইয়া আড়া দিয়া যদি কুতুর চিনি দেয় তিতা লাগবো না মিঠা লাগবো? তাহলে চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটারে জোর করে খাওয়াইলেও কন্যাইয়া খাওয়াইলেও মিঠা। ইসলাম এমন একটা জিনিস, ইচ্ছা করে মানলেও শান্তি, তারে জোর করে মানাইলেও শান্তি, ঠিক কিনা কও? আর আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ব্যাপার। আচ্ছা মনে করেন আমরা সকলে মিললে সিদ্ধান্ত নিলাম, হুজুর আপনি যখন এত কথা কইতে আছেন নাগেশের ফিরসা হুজুর আপনার আমরা মানি, যান মাইন্ডালাম ইসলাম মাইন্ডালাম যান। মনে করেন আপনারা একমত হইলেন, লাভটা কি আল্লাহর না আমরার? মা কথা কেন, লাভটা কি আল্লাহর না আমরার? আচ্ছা আমরার কি লাভ এটা কইয়ে ওয়াজ শেষ, এটা জানার দরকার আছে। আমি কইলে আপনি ইসলাম মানবেন, আপনি কি এত দেহতা? আপনি উপকার পাওন লাগবো। ইসলাম মানলে আপনার কি উপকার দেওয়ার এটা বলার দরকার আছে নি? এবং অতীতে কি উপকার পাইছে এটা আমরা জানার দরকার আছে। এখন একবারে যদি খেয়াল করে, সব খেয়াল করে, সব মেম্বার এক মেম্বার মনে করেন না, সব চেয়ারম্যান এক চেয়ারম্যান না, সব মন্ত্রী সব এমপি এক এক মন্ত্রী এক এমপি না, কিন্তু অধিকাংশ আমাদের দেশে কি কারবার আমরা দেখি, ক্ষমতার যাওনের আগে এবার খদ্দরের পাঞ্জাবি গাও দিয়া বাতাস আইলে গাছও ধরে খেরুই থাকে, শৈলে বাতাসে নিয়ে উড়াই লইয়া যাই, যেই মাত্র এবার ফাঁস করে এবার রাস্তার গম খায়, টিন খায়, হগিন্নি বেডির লেগে বিস্কুট এসে সেই বিস্কুট খাইয়া বইয়া দিস. আমি জিগাই, আমি একবার গিয়া এক অফিসারে জিগাইলাম, স্যার আগে নাম বেগুন দুম্বার গুস্ত হইতো, আমরা এতিমখানা তো পাইতাম, অহন দুম্বার গুস্ত আইয়া না, এখন গাইতো না গেরি আরো বাড়াইয়া আইয়ে। আমি কই দি, মেম্বার চেয়ারম্যানরা খাইয়ে দুকুল করতে পারে না, আপনারা পাইবেন করতে। এতিমের লাগিয়া দুম্বার গুস্ত আইছে, হেই গুস্ত মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান তারা ভাগ করে সকলে মিল্লা খাইয়া বইয়া রইছে, আইছে এতিমের লেগা খাইয়া লাইছে তারা, ঠিক কিনা ক? হগিন্দি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে। তো এই দেশটার ভিতরে শান্তিটা আইতো করতে আইও এবার। তাইলে বলে হুজুর একটা বালা দিনটা কবে গেছে? কইতে আসি তো, এর থেকে মজার দিন গেছে শুনলে তো বুঝবে। এই ইসলামের যখন নবীজির এন্তেকাল হইল, আবু বকর সিদ্দিক হইল প্রথম খলিফা। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আমাদের প্রথম খলিফার নাম কি?
হযরত আবু বকর সিদ্দিক,
আবু বকর। আহার জুড়ে কয় না রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারও এন্তেকাল হইছে, নবীও নাই আবু বকরও নাই, আই আইছে উমর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু,
কব খেয়াল, গভীর মনোযোগ, শেষের দিকে যাইতেছি আমরা। এখন উমর হইছে ইসলামের দ্বিতীয় খলিফা। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ,
মুসলমান, ইসলামের বিধান হলো যিনি রাষ্ট্রের প্রধান হবেন তিনি জুমার মসজিদে খুতবা দেবেন। জাতীয় মসজিদ, আমাদের জাতীয় মসজিদের নাম বাইতুল মুকাররম। আমরার কপাল খারাপ, আমরা এমন নেতা বানাই এবিডি মসজিদ হয়ে যাইতে পারে না, ইমামতি করবো দূরের কথা, ঠিক কিনা? কপাল কত খারাপ দেখায়। ইসলামের দ্বিতীয় খলিফা হয়েছে উমর। কি নাম না?
হযরত ওমর।
এই কি নাম না?
উমর।
হযরত উমর ইসলামের দ্বিতীয় খলিফা হয়েছে। এবার আর উপরে বার পড়ছে জাতীয় মসজিদ মসজিদে নববীতে এবার খুতবা দিব। এখন খুতবার সময় হয়েছে, সকলে তাহিয়াতুল ওযু দুখুলুল মসজিদ কাবলাল জমা সব কইরা বইয়া রইছে। ইমাম সাহেব আইব, জামাত শুরু হইব। সূর্য আইলা গেছে, হাবলা তোর ঘড়ি নাই। এবার ওই বেড়ার ফাঁক দিয়া চায় সূর্য দিয়ে আইলা গেতেছে, ওহনো দিয়ে এবার আইয়া না, কি তারে নামাজ পড়ন নাই, নামাজের টাইম যায় না, এরকম চিন্তা করতে আছে। এর ভিতরে দিয়া দেখে যে না এবার আর খবরও নাই। এর ভিতরে একটা ফলারে মুরব্বীরা ডাক দিয়া কইছে, রে তুই কুদু দৌড় দিয়া চাইয়া উমরে এই আমরা খলিফা হন আইসা নাকি রে, বাইক কোনো বিপদ আপদ নাকি জানা দরকার আছে তো। দৌড়াইয়া গেছে এক ফলায়, গিয়া দেখে উমরে এই রোদের মধ্যে বই, সোবাহান আল্লাহ কয় না রে, রোদের মধ্যে বৈশা রইছে, কথা কথা রোদের মধ্যে রোদের মধ্যে বৈশা রইছে, কিতা জানি এরকম কুদু ফরে ফরে হাত দেয় উল্টায়।
সুবহানাল্লাহ। বৈশা রইছে,
সেই ফলাই গিয়া সেরকম আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন ইয়া খালিফাতাল মুসলিমিন, আপনি দিয়ে হন মসজিদে গেছেন না কিতা করে? উমরে মুসকি হাসি দিয়া কয়, বাবা আমি তো যাইতাম না ইসলাম আরো আগে, পাঞ্জাবিটা যখন গাও দিতাম গেছি, গিয়ে দিই পাঞ্জাবিটা ময়লা হয়ে গেছে গা, তাড়াতাড়ি করে ধুইয়া দিছি, রৈদ দিয়া বইয়া রইছি, এই তো হুগাইয়া উঠছে ওখানে গাও দিয়া। সোবাহান আল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল উমরের পাঞ্জাবি পনেরো বিশটা,
একটা একটা একটা
কথা কয় না তো, পাঞ্জাবি কটা রে? এবারে কি আমরা বাংলাদেশের প্রেসিডেন্টের মতো প্রেসিডেন্ট নাকি আরো বড় দেশ?
অর্ধ জাহানের, অর্ধ জাহানের।
অর্ধেকটা পৃথিবী, একত্রিশ লক্ষ বর্গ মাইল পৃথিবী স্থলভাগের প্রেসিডেন্ট হলো হজরত উমর।
ও
কোন বেড়ারা?
ও
আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ।
ও
নবীজি যার ব্যাপারে কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে নবী নাই রে, আমার পরে যদি নবী থাকতো তুই উমরে আমার পরে নবী হইতি।
ও সুবহানাল্লাহ।